এটা কি মেলাতে আসলাম দাদা আমরা? আমরা মেলাতে এসেছি, চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। এখানে বিশাল মেলা লেগেছে, আপনারা যদি কেউ চান আসতে পারেন। সাথে আমাদের মেলাটা চলবে হচ্ছে 12 থেকে 26শে মার্চ পর্যন্ত। X group present Ramadan and Eid festival.
हाँ, उठा दिया।
এই যে মেলার প্রদর্শনী। এই ঈদের শপিং যদি আপনারা কেউ করতে চান, ঈদের শপিং এখান থেকে করতে পারেন। হ্যাঁ, সাথে আমাদের পথপ্রদর্শক শ্রদ্ধেয় দাদা আছে। দাদা আপনাদের সামনে কিছু বলবে, কিন্তু সেটা একবার সবার শেষে। আপনারা তো জানেন যে প্রধান অতিথি সবসময় সবার পরে কিছু। তো আমরা হচ্ছে এই মেলাতে এসেছি। এরে বাবা, দাদা, পাকিস্তান ও বাংলাদেশের পতাকা দেখছেন? পাকিস্তান ও বাংলাদেশের পতাকা। ওই যে পাকিস্তানি শোরুম আছে সামনে, এটা আমরা যাবো।